আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আমির হামজা। AMIR EBR চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দর্শক, আমি আজকে সকল শ্রেণীর মানুষকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঈদ আসলেই আমাদের একটি প্রবলেম দেখা যায়, আর সেটি হলো ভাড়া নিয়ে। যারা রিক্সা চালক, সিএনজি চালক এবং গাড়ির ড্রাইভার, হেল্পার, তাদের সাথে আমাদের সাধারণ মানুষের সাথে একটি দর কষাকষি শুরু হয়ে যায়। ভাই, কেন এরকমটা হবে? আমি সকল শ্রেণীর মানুষকে যদি একটি কথা বলতে চাই যে তারা তো রিক্সা চালক, তারা সিএনজি চালক, তাদের তো বছরে কোনো আউট ইনকাম নেই, তারা কোনো বেতন পায় না, বোনাস পায় না, হ্যাঁ, কোনো প্রমোশন পায় না। কিন্তু আমরা তাদেরকে 10 টাকা 20 টাকা বেশি দিতে গেলে আমাদের গায়ে লাগে। কিন্তু আমরা সেটা গায়ে না লাগিয়ে আমরা যদি একটু সহানুভূতি দেখাই, তাদেরকে যদি একটু আমরা সহানুভূতি করি, চিন্তা করি, তারাও তো মানুষ, তারা আমাদেরকে সার্ভিস দিচ্ছে, তারা আমাদের সেবায় নিয়োজিত, তাদেরকে আমরা কিছু বকশিস দিতে পারি না? বছরে মাত্র দুটি ঈদ হয়, তারা সর্বোচ্চ 2 থেকে 3 দিন তারা ভাড়াটা বেশি নেয়। বেশি বলতে কিরকম নেয়? তারা 10টা টাকা দাবি করে, 20টা টাকা দাবি করে। আমি কালকে বাসে উঠছি, লোকাল বাসে, বলতাছি যে মামা আজকে 5টা টাকা বাড়িয়ে দেন। আসলে 5টা টাকা কি বেশি? আমাদের কত টাকা কত দিকে চলে যায়। ভাই, তারাও তো মানুষ, তাদেরকে যদি আমরা চিন্তা করি যে তাদেরও তো একটা সংসার আছে, তাদের তো একটু আনন্দ ফুর্তি করা উচিত, তাদের তো একটা কেনাকাটা করা উচিত। তারা রেগুলার যে টাকাটা পায়, রেগুলার যে ভাড়াটা পায়, তাদের ভাড়া জমা দিয়ে, হ্যাঁ, তাদের টাকা জমা দিয়ে, কারেন্ট বিল দিয়ে, হ্যাঁ, আপনার যেখানে গাড়িটা রাখে গ্যারেজ ভাড়া দিয়ে, হ্যাঁ, তাদের দিন শেষে কত টাকাই বা তারা পায়। যখন আমরা তাদেরকে কিছু বকশিস দিব, 2 দিন 3 দিন যে বকশিসটা দেই, তারা ওই টাকাটা দিয়ে একটা কেনাকাটা করতে পারে, একটু সেমাই কিনতে পারে, একটু চিনি কিনতে পারে, হ্যাঁ, বিবি বাচ্চাকে নিয়ে একটু ভালো খাইতে পারে।
তাহলে আমরা যদি ওই দিক থেকে মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি যে ঠিক আছে আমরা তাদেরকে ২০টা টাকা বাড়াইয়া দেই। তারা ২০টা টাকা দাবি করতেছে, ঠিক আছে আমরা বলি যে ১০ টাকা বাড়ায় দেই। দেখবেন তারা মেনে নেবে। কিন্তু আমরা সেটা না করে আমরা তাদের সাথে খারাপ বিহেভ করি, খারাপ আচরণ করি, তাদেরকে বকা দেই, হ্যাঁ, গালি দেই। কেন ভাই? তারাও তো মানুষ। তারাও তো আমাদের মতন মানুষ। আমরা একটা কথা খেয়াল রাখবো, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা শ্রেণী থেকে, স্ব স্ব অবস্থান থেকে প্রত্যেকে ইম্পর্টেন্ট। প্রত্যেকের একটা গুরুত্ব আছে কিন্তু। যে সে গাড়ি চালক দেখে তার কোনো মূল্য থাকবে না, সে রিক্সা চালক দেখে তার কোনো মূল্য থাকবে না, সে গাড়ির ড্রাইভার দেখে, হেল্পার দেখে তার কোনো মূল্য থাকবে না, সেটা হতে পারে না। আমরা নিজেরাই তো ভোগান্তি। অনেক সময় দেখা যায় রাস্তার ভিতরে একটা রিক্সা পাওয়া যায় না। ইস! এই মুহূর্তে একটা রিক্সার খুব প্রয়োজন ছিল। আমার খুব তাড়া আজকে। আমার এখন খুব জরুরি একটা কাজ আছে, জরুরি একটা মিটিং আছে। আমার দ্রুত যেতে হবে। আরে ভাই, ভাড়াটা বিষয় না। দেখা গেছে ১০টা প্যাসেঞ্জার থাকলে একটা রিক্সা থাকলে রিক্সাটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যায়। তখন রিক্সাওয়ালাদের মূল্য বেড়ে যায়। আর তখন তারাও সুযোগ নেয়। কিন্তু আমরা সেটা না করি। আমরা একটু তাদেরকে তাদেরকে গুরুত্ব দেই। আমরা কখনো কি একটা রিক্সাওয়ালা থেকে রিক্সা থেকে নেমে তাকে একটা ধন্যবাদ দিয়েছি? আমরা তাকে ভাড়াটা দিয়ে নেমে যাচ্ছি। যদি আমরা একটা জিনিস চিন্তা করি, আমি তাকে ভাড়াটা দিলাম, সাথে একটা ধন্যবাদ দিলাম যে, "ভাই, তুমি আমাকে অনেক কষ্ট করে এত দূর থেকে নিয়ে এসেছো বা ওই জায়গা থেকে এই জায়গায় নিয়ে এসেছো। ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। নাও ভাই তোমার ভাড়াটা।" হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভাই-বোন আছে যে তারা রিক্শাওয়ালাদেরকে কি করে? তার সার্ভিসটা ভালো হলে, হ্যাঁ, বা তার কাছে ভালো লাগলে তাকে ২০টা টাকা বাড়ায়া দেয়। "নাও ভাই, তোমাকে ২০টা টাকা দিলাম।" তাহলে আমরা প্রত্যেকে এরকম মেন্টালিটি রাখতে পারি না? এই যে ঈদ আসছে, আমাদের কত টাকা কত দিকে চলে যাবে। পার্কে চলে যাবে, হ্যাঁ, রেস্টুরেন্টে চলে যাবে। হ্যাঁ, আমরা কত জায়গায় আড্ডা দিয়ে খেয়ে ফেলি। তাহলে আমরা তাদেরকে ২০টা টাকা দেই না ভাই। একটা গাড়িওয়ালাকে ১০টা টাকা দেই না ভাই। আমরা তো তাকে গুরুত্ব দেই। একটা কথা আমরা খেয়াল রাখবো, প্রত্যেকটা শ্রেণীর মানুষই ইম্পর্টেন্ট। একজন মুসি, যদি একটা মুসির কথা বলি, সেও একজন ইম্পর্টেন্ট ব্যক্তি। আমার ৫,০০০ টাকা দামের জুতাটা ছিঁড়ে গেছে, তার ঘামটা ছুটে গেছে। এখন আমি শহর থেকে গ্রামে যাচ্ছি। এখন গ্রামে গিয়ে তো আমি আমার এই ব্র্যান্ডের জুতা পাবো না। আমি আমার এই জুতাটা ছাড়া ওই মিটিংয়ে গেলে বা ওই দাওয়াতে গেলে আমার প্রেস্টিজ থাকবে না।
তাহলে 50 taka দিয়ে আমার এই জুতাটা সেলাই করাটা খুব জরুরি, কারণ আমার 5,000 টাকার জুতাটা সেভ করতে হবে। তাহলে একটা মুচি তার স্থান থেকে সেও মূল্যবান। তাহলে আমরা ওই মুচিকেও সম্মান দিয়ে কথা বলবো। আমরা কখনো মুচির সামনে পায়ের থেকে জুতাটা ফেলে দিব না। যদি আমরা জুতাটা খুলে পায়ের থেকে হাত দিয়ে ধরে তার সামনে জুতাটা দেই, এটা তার জন্য সম্মান। সে জাজ করবে, জাস্টিফাই করবে যে না, লোকটা খুবই ভদ্র। কিন্তু আমরা এই বিষয়গুলো আমরা সচেতন না। এজন্য আমাদেরকে ভদ্র মানুষ দেখে মানুষ আগে চড়ে আমাদের সমালোচনা করে। এই দেখেন, হ্যাঁ, বকা দিয়ে বলে, দেখা যায় ভদ্র, তার ব্যবহারটা, তার অ্যাটিটিউডটা কিরকম। তাহলে কথা আছে ভাই, ব্যবহারে বংশের পরিচয়। আমরা অবশ্যই এই বিষয়গুলা নিয়ে একটু সতর্ক থাকব। আমরা আমাদের বিবেককে প্রশ্ন করব, জিজ্ঞাসা করব যে আমরা যে কাজটা করছি ঠিক কিনা। তাহলে আমরা ইনশাল্লাহ ঈদ উপলক্ষে, ঈদকে উপলক্ষ করে যারা সিএনজি চালক, গাড়ির ড্রাইভার, রিক্সা চালক, তারা একটু ভাড়া বেশি চাবে বা বেশি নিবে, এটা নিয়ে আমরা কখনো একতলাফ করব না। আমরা কখনো এটা নিয়ে বাড়াবাড়ি করব না। আমরা তাদেরকে 10-20 taka বাড়ায় দেওয়ার মেন্টালিটি রাখবো, হ্যাঁ, এবং 10-20 taka বাড়ায় দেওয়ার চেষ্টা করব। তবে এখানে আর একটা কথা, যারা গাড়ি চালক আছেন, রিক্সা চালক আছেন, তাদেরকেও একটু সতর্ক করছি। আপনারাও সুযোগ পেয়ে এরকম কিছু করবেন না যে 20 টাকার ভাড়া 50 taka। আপনারাও একটু সতর্ক থাকবেন, একটু ইনসাফ করবেন যে ভাই, এটা তো আমার রিজিক, যাত্রীরা হচ্ছে আমার লক্ষ্মী, তারা যদি আমার গাড়িতে না ওঠে তাহলে আমি করবোটা কি? আমি তো এটাই জানি, অন্য কিছু জানি না, বা অন্য কিছু চাইলে আমি করতে পারবো না, কিন্তু আমি এটা পেশা হিসেবে নিয়েছি। তাহলে আমাদের এই পেশাটাকে গুরুত্ব দেওয়া উচিত। আপনার পেশাটাকে আপনাকে ভালোবাসা উচিত। একটা যাত্রীর সাথে আপনি ভালো ব্যবহার করবেন। আমি 50 টাকার ভাড়া 100 taka না চাই, 50 টাকার ভাড়া 60 taka বা 70 taka হতে পারে, 20 টাকার ভাড়া 30 taka হতে পারে, কিন্তু সেটা যেন 50 taka না হয়। গাড়িওয়ালা ভাইরাও একটু সতর্ক থাকবেন এই বিষয়টা নিয়ে। আজকে এখানে শেষ করছি। ঈদ উল আজহার উপলক্ষে EBR চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।